আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা এসো কুরআন শিখি বইয়ের 34 নম্বর পৃষ্ঠা থেকে ক্লাস করব ইনশাআল্লাহ। যাদের কাছে আমাদের এসো কুরআন শিখি বইটি রয়েছে, আপনারা বইটি সঙ্গে নিয়ে একটি খাতা, পেন্সিল এবং আয়না নিয়ে, এই যে আয়না নিয়ে আমার সাথে প্র্যাকটিস শুরু করুন ইনশাআল্লাহ। আজকে আমরা এই ক্লাসে পড়ব লিনের হরফের পরিচয়। বন্ধুরা, লিন অর্থ নরম করা। লিনের হরফ হচ্ছে দুইটি, জবরের বাম পাশে জজমওয়ালা ওয়াও আর জবরের বাম পাশে জজমওয়ালা ইয়া। এই দুইটি হচ্ছে লিনের হরফ। লিনের হরফ হলে ডান দিকের হরকতের সঙ্গে নরম করে তাড়াতাড়ি পড়তে হয়। তাহলে আমরা মুখস্থ করব, লিন অর্থ নরম করিয়া পড়া, লিন অর্থ নরম করিয়া পড়া, লিনের হরফ দুইটি, লিনের হরফ কয়টি? লিন অর্থ নরম করিয়া পড়া, লিনের হরফ দুইটি, জবরের বাম পাশে জজমওয়ালা ওয়াও লিনের হরফ, জবরের বাম পাশে জজমওয়ালা ওয়াও লিনের হরফ, জবরের বাম পাশে জজমওয়ালা ইয়া লিনের হরফ। লিন অর্থ নরম করিয়া পড়া, লিনের হরফ দুইটি, জবরের বাম পাশে জজমওয়ালা ওয়াও, জবরের বাম পাশে জজমওয়ালা ইয়া। লিনের হরফ হইলে নরম করিয়া তাড়াতাড়ি পড়িতে হয়। আসুন আমরা এটা শিখে নিই। বা ওয়াও জবর বাউ, এখানে ঠোঁট গোল হবে, কারণ আমরা বলছি যেখানে ওয়াও সেখানে গোল। বাউ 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 মানে একদম ঠান্ডা মেজাজে, যাতে করে ইচ্ছা করলে এমনভাবে পড়বে, ইচ্ছা করলেও যেন মাত করা যায়, যেমন বাইত, খৌফ, এভাবে। তা ওয়াও জবর তাউ, খ ওয়াও জবর খৌ, এগুলো সহজ, মানে দুইটা শিখলেই বাকি সবগুলো বলতে পারবেন। দাল ওয়াও জবর দাউ, কফ ওয়াও জবর কৌ কৌ, কাফ ওয়াও জবর কাউ খেউ, হামজা ওয়াও জবর আউ আউ আউ, ফা ওয়াও জবর ফাউ ফাউ, ত ওয়াও জবর তৌ তৌ তৌ, মিম ওয়াও জবর মাউ মাউ মাউ, শিন ওয়াও জবর শাউ শাউ, গইন ওয়াও জবর গৌ গৌ গৌ, হা ওয়াও জবর how how, লাম ওয়াও জবর লাউ লাউ, র ওয়াও জবর রৌ রৌ, সিন ওয়াও জবর সাউ সাউ, ওয়াও ওয়াও জবর ওয়াও ওয়াও ওয়াও, জিম ওয়াও জবর যাও যাও যাও, ইয়া ওয়াও জবর ইয়াও ইয়াও ইয়াও, সা ওয়াও জবর সাউ সাউ, জাল ওয়াও জবর যাও যাও যাও, জা ওয়াও জবর যাও জাউ, সাদ ওয়াও জবর সৌ সৌ, দদ ওয়াও জবর দৌ দৌ, য ওয়াও জবর যৌ যৌ যৌ, আইন ওয়াও জবর আউ আউ, নুন ওয়াও জবর নাউ নাউ, হা ওয়াও জবর how how, Hamza wow জবর আউ আউ। এবার আমরা পড়ব জবরের বাম পাশে জজমালা ইয়া। বা ইয়া জবর বাই বাই, তা ইয়া জবর তাই তাই, খ ইয়া জবর খাই খাই, দাল ইয়া জবর দেই দেই, কফ ইয়া জবর কই কই, কাফ ইয়া জবর কাই কাই, হামজা ইয়া জবর এই এই, ফা ইয়া জবর ফাই ফাই, ত ইয়া জবর তই তই, মিম ইয়া জবর মাই মাই, শিন ইয়া জবর শাই শাই, গয়ন ইয়া জবর গই গই, হা ইয়া জবর হাই হাই, লাম ইয়া জবর লাই লাই, র ইয়া জবর রাই রাই, সিন ইয়া জবর সাই সাই, ওয়াও ইয়া জবর ওয়াই ওয়াই, জিম ইয়া জবর জাই জাই, ইয়া ইয়া জবর ইয়াই ইয়াই, সা ইয়া জবর সাই সাই, জাল ইয়া জবর জাই জাই, জা ইয়া জবর জাই জাই, সাদ ইয়া জবর সাই সাই, দদ ইয়া জবর দই দই দই, যা ইয়া জবর যাই যাই, আইন ইয়া জবর I I, নুন ইয়া জবর নাই নাই, হা ইয়া জবর হাই হাই, হামজা ইয়া জবর এই এই। এই হচ্ছে দুইটি লিনের হরফের মানে আরবি হরফ দিয়ে উচ্চারণ করা। আমরা দুইটি লিনের হরফের উচ্চারণ ব্যবহার জানতে পেরেছি। এবার আমরা কিছু শব্দ শিখে নেব ইনশাআল্লাহ, লিনের হরফ দিয়ে বানান শিক্ষা। তাহলে আমরা 34 পৃষ্ঠা শেষ করেছি, এখন এসো কুরআন শিখি বইয়ের 35 নম্বর পৃষ্ঠা। তা ওয়াও জবর তাও, বা জবর বা, তাও বা, তা দুই জবর তান। এখানে যেটা লাল কালার সেটাই লিনের হরফ। এই শব্দের ভিতরে আমরা লিনের হরফকে খুঁজে বের করব। তা ওয়াও জবর তাও, বা জবর বা, তাও বা, তা দুই জবর তান। তাহলে কি হবে? তাও বা তান, তাও বা তান। হামজা আইন জবর আ আ, তা ইয়া জবর তাই, আ তাই, নুন আলিফ জবর না, আ তাই না, এটা মাদের হরফ। সদ ওয়াও জবর, আয়নাটা হাতে নেন, সৌ সৌ মোটা করে, মিম দুই জবর মান, সৌ মান, দুই জবর যেখানে আলিফ থাকবে সেখানে সৌ মান। হামজা জবর আ, র জবর র, আর আর, রটা মোটা হবে। ওই যেমন আড়াইটা আড়াইটা, এইভাবে যেন উচ্চারণ না হয়, কারণ 2টা 30 মিনিটে আড়াইটা বাজে, আর 2 টাকা 50 পয়সা হলো 2.5 টাকা, তো ওইটা একরকম উচ্চারণ, এটা কিন্তু মোটা করে ভিন্নভাবে উচ্চারণ করতে হবে আর এভাবে। হামজা ইয়া জবর এই, আর এই, তা জবর তা, আর আর এই তা। হা ওয়াও জবর how, how, নুন দুই জবর নান, how নান, how নান। কাফিয়া জবর কাই, দাল দুই জবর দান, কাই দান, কাই দান। হামজা ওয়াও জবর আউ, আউ, হা খারা জবর হা, আউ হা, আউ হা। লাম জবর লা, হা আলিফ জবর হা, লাহা, আউ হা লাহা, আউ হা লাহা। র পেশ রো, ওয়াও ইয়া জবর ওয়াই, রো ওয়াই, রো ওয়াই, দাল দুই জবর দান, রো ওয়াই দান, রো ওয়াই দান। সিন ওয়াও জবর সাউ, ফা জবর ফা, সাউ ফা, সাউ ফা। এগুলি বারবার বলতে হবে, মনোযোগ লাগবে আর মুখের দিকে লক্ষ্য করতে হবে। সাউ ফা, সাউ ফা। কফ ওয়াও জবর কৌ, কৌ, মিম ইয়াজের মি, কৌ মি, কৌ কৌ মি। লাম ইয়া জবর লাই, লাম জবর লা, লাইলা, তা দুই পেশ তুন, লাইলাতুন, লাইলাতুন। হামজা ইয়া জবর আই, নুন জবর না, আইনা, আইনা, আইনা। হা ওয়াও জবর how, how, লাম জবর লা, হাউলা, হাউলটা পেশ হু, হাউলা হু, হাউলা হু। হা জবর হা, দালিয়া জবর দাই, হাদাই, নুন আলিফ জবর না, হাদাইনা, হাদাইনা। এটা এক আলিফ টান, এটাও এক আলিফ টান। জা ওয়াও জবর জাউ, জাউ, জিম দুই জবর জান, জাউ জান। দেখেন জাউ জান, জাউ জান। আইন জবর আ, লামিয়া জবর লাই, আলাই, হা মিম জের হিম, আলাই হিম, আলাই হিম। ইয়া ওয়াও জবর ইয়াউ, মিম জবর মা, ইয়াউ মা, ইয়াউ মা। আইন ইয়া জবর আই, নুন ইয়া জবর নাই, আই নাই, নুন জের নি, আই নাই নি, আই নাই নি, আই নাই নি। আইন ইয়া জবর আই, নুন ইয়া জবর নাই, আই নাই, নুন জের নি, আই নাই নি। ওয়াও ইয়া জবর ওয়াই, লাম দুই পেশ লুন, ওয়াই লুন, ওয়াই লুন। হামজা খারা জবর আ, তা ইয়া জবর তাই, আ তাই, নুন আলিফ জবর না, আ তাই না, আ তাই না।
কাফিয়া জবর কাই, ফা জবর ফা, কাইফা কাইফা। ইয়া জবর ইয়া, র ওয়াও জবর রও, ইয়া রও, নুন জবর না, ইয়া রও না, হা আলিফ জবর হা, ইয়া রও না হা। খ ইয়া জবর খই, র দুই জবর রন, খই রন, খই রন। হা ইয়া জবর হাই, সা পেশ সু, হাই সু, হাই সু। ফা ওয়াও জবর ফাউ, জা দুই জবর জান, ফাউ জান, ফাউ জান। লাম ইয়া জবর লাই, লাম দুই পেশ লুন, লাই লুন, লাই লুন। আইন ইয়া জবর আই, নুন দুই পেশ নুন, আই নুন, আই নুন। জা ইয়া জবর যাই, তা দুই পেশ তুন, যাইতুন, যাইতুন। আইনুন, লাইলুন, ফাউজান। আবার মনোযোগ সহকারে। গয়নিয়া জবর গই, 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 বা দুই পেশ বোন, গই বোন। আমি এগুলো উচ্চারণ করার সময় মানে পড়ানোর সময় আমি কথা বলার চেষ্টা করছি না, মানে এই যে একরকমভাবে বলে যাচ্ছি এটা মনোযোগের জন্য। হ্যাঁ, আমি যদি বারবার কথা বলতে থাকি সময়টা নষ্ট হয়ে যাবে, এই জন্য আমি কথা বলছি না। আপনারা শুধু উচ্চারণটা লক্ষ্য করুন। আমি একদম মানে এক মেজাজে মানে একদিকে লক্ষ্য করে শুধুমাত্র উচ্চারণগুলি আপনাদেরকে শোনাচ্ছি। গয়নিয়া জবর গই, বা দুই পেশ বোন, গাইবুন, গাইবুন। সাদিয়া জবর সাই, ফা দুই জের ফিন, সাইফিন, সাইফিন। কফ পেশ কো, রাইয়া জবর রাই, কো রাই, শিন দুই জের শিন, কো রাই শিন, কো রাই শিন। বা ইয়া জবর বাই, তা দুই পেশ তুন, বাইতুন, বাইতুন। খ ওয়াও জবর খাও, খাও, ফা দুই পেশ ফুন, খাও ফুন, খাও ফুন। নুন ওয়াও জবর নাও, মিম দুই পেশ মুন, নাও মুন, নাও মুন। আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হা জবর হা, আলাই হা, আলাই হা। গয়নিয়া জবর গই, র দুই পেশ রুন, গয়রুন, গয়রুন। এবার আমি আবার উচ্চারণ করে দিব, মনোযোগ সহকারে শুনতে হবে। গয়রুন আলাইহা, একালিপ টান, নাউমুন, খাউফুন, গাইবুন, সাইফিন, কুরাইশিন, বাইতুন, ফাউজান, লাইলুন, আইনুন, জাইতুন। কাইফা ইয়ারাউনাহা খায়রান হাইথু ইয়াউমা আইনাইনি ওয়াইলুন আতাইনা হাওলাহু হাদাইনা জাওজান আলাইহিম সাউফা কওমি লাইলাতুন আইনা হাউনান কাইদান আও হালাহা রুওয়াইদান তাওবাতান আ'তাইনা সাওমান আরাআইতা। আলহামদুলিল্লাহ, আমরা আজকে লিনের হরফ সংক্রান্ত সবগুলো বিষয় আমরা শিখে নিয়েছি। প্রথমে আমরা লিনের হরফের পরিচয় এবং লিনের হরফের উচ্চারণ, এরপরে কোরআন মাজিদে যেভাবে লিনের হরফ ব্যবহৃত শব্দগুলি থাকবে এরকম অনেকগুলো শব্দ আমরা শিখে নিয়েছি। আজ থেকে কোরআন মাজিদে যে কোনো লিনের হরফ আসলে আমরা ইনশাআল্লাহ পড়তে পারবো। আমরা সকলে বলছি আলহামদুলিল্লাহ। আমরা এখন সকলে ভিডিওটা শেয়ার করে সব মানুষের কাছে ছড়িয়ে দিব। আর যাদের কাছে আমাদের এখনও এসো কুরআন শিখি বই এবং তাজউইদ কালার কোরআন মাজিদ পৌঁছে নাই, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগের মাধ্যমে আমরা এগুলো সংগ্রহ করে নেব ইনশাআল্লাহ। বিশেষ করে ভিডিও মেমোরি কার্ড, মানে এটা অবশ্যই লাগবে যাতে করে ক্লাসটা আপনারা প্র্যাকটিস করতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সবাইকে তৌফিক দান করেন। আজকের মতো আমরা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।